হেডলাইন্স ত্রিপুরার সংবাদ প্রকাশ হতেই নড়েচড়ে বসলো পুলিশ প্রশাসন এবং এই কারণেই অমানবিক অত্যাচারের শিকার হওয়া রাজু বিশ্বাসকে তড়িঘড়ি পাঠানো হলো হাসপাতালে। মাস দেড়েক আগে গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন এলাকার রাজু বিশ্বাসকে ওনার ছেলে মন্টু বিশ্বাস শারীরিক নির্যাতন করে হাত এবং কোমরে মারাত্মক আঘাত করেছিল। স্থানীয় কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে রাজু বিশ্বাসের দুই ছেলে তাপস বিশ্বাস এবং মন্টু বিশ্বাস সহ ওনার স্ত্রীকে বলা হয়েছিল হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর জন্য, কিন্তু রাজু বিশ্বাসের স্ত্রী সহ দুই ছেলে বাবাকে চিকিৎসা করানোর দরকার বলে মনে করেনি, বরং রাজু বিশ্বাসকে নগ্ন অবস্থায় ঘরে বেঁধে রেখে প্রতিদিন শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছিল। বুধবার সংবাদটি প্রকাশিত হতেই নড়েচড়ে বসে স্থানীয় থানার পুলিশ এবং আইনি ব্যবস্থা গ্রহণ করে।
সংবাদ মাধ্যমের মাধ্যমে খবর পাই যে 2 নম্বর ওয়ার্ডে রাজু বিশ্বাস, তিনি তার ছেলের দ্বারা আক্রান্ত হইয়া বাড়িতে বিনা চিকিৎসায় পড়ে রয়েছে, একদম উলঙ্গ অবস্থা। তো তৎক্ষণাৎ আমরা সংবাদ মাধ্যমে দেখিয়া এবং থানার মাধ্যমে খবর পাই, পাইয়া আমরা যাই ওনার বাড়িতে, যাইয়া আমরা প্রথমে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসি এবং এখান থেকে জিবি রেফার করা হয়। তাদের চিকিৎসার দায়িত্ব আমরা পঞ্চায়েত থেকে নিছি, আমরা দেখভাল করুম বা তারা আত্মীয় স্বজন তো করবই, তার পাশাপাশি আমরাও তার পাশে আছি।
পাশে আসছি।
এই ধরনের ঘটনা তো কোনো মতেই বরদাস্ত করা হবে না আমাদের সভ্য সমাজে। তাই এটার আমরা কড়া পদক্ষেপ নেব আগামী দিনে, যাতে এরকম কোনো ঘটনা আর না হয়।